আল্লাহু আকবার। दिल जब जब बदले गए आया है तब तब मेरे ज़ुबां पर नाराए तकबीर, আরো জোরে নারায়ে তাকবীর। মোটা ভাই বলো তো কে সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে?
সবাই দিচ্ছে, সবাই।
আলমগীর? আচ্ছা একটা কাজ করি, এইবারে সবাইকে তো আমি প্রাইজ দিতে পারবো না, আমাকে দুজনকে দিতে হবে। আলমগীর তুমি দেখো আর মোটা ভাই দেখো, দুজন মিলে ফলো করো কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। এইবার ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? ইনশাআল্লাহ হবে, এক আওয়াজে হবে, দেখে নেবো। ওরা দুজন যাকে তুলতে বলবে তাকে তুলবো কিন্তু, ঠিক আছে? জোরে,
কোমরে গামছা বেঁধে, কোমরে গামছা বাঁধ, জোর করে দিতে হয়।
ঠিক আছে। আর এক ছন্দ গাই, দেখি কারা জোরে আওয়াজ দেবে। ওটাওটি করবে না, বেয়াদবি যেন না হয়, বসে বসে আওয়াজ হবে, আল্লাহকে স্মরণ করো বসে বসে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়, ঠিক আছে? ইনশাআল্লাহ জোরে হবে, দেখি। खुद भी जियो जीने दो सभी को, ईसा ना पहुंचा खुद से किसी को। खुद भी जियो जीने दो सभी को, ईसा ना पहुंचा खुद से किसी को। इस्लाम गाएंगे दर सर मुनव्वर, इस्लाम गाएंगे दर सर मुनव्वर। नाराए तकबीर अल्लाहु अकबर। बाकी जब जब बदले गए आया है तब तब मेरे ज़ुबां पर नाराए तकबीर, আরো জোরে নারায়ে তাকবীর, সবাই মিলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একজনকে দেখাও। হ্যাঁ, পাগল কোথাকার, ম্যাচ ডোরো কোথায় থাকে বলো দিদি? বলে ম্যাচ ডোরো।
আমি একটা দেখেছি, আমি ওই যে দাঁত ফোকড়া মাঝখানে, ওই যে না না ওই পিছনে, ওই যে ওই সাদা নীল।
কোনটা? এইটা এটা এটা।
হ্যাঁ কচি, ওট ওট, তোর দাঁত দেখ, দেখা প্রাইজ পাবি, দাঁত দেখা।
ওরে আল্লাহ, পুরো তো ইডেন গার্ডেনের মাঠ হয়ে গেছে।
আয় চলে আয়, ওপরে আয়।
আয় মনে আয়, মাশাআল্লাহ। হ্যাঁ, বাচ্চাগুলো আওয়াজ সত্যি। আজকের এই গজলের মাহফিলে এই যে এতগুলো মানুষ আপনারা জড়ো হয়েছেন, আপনাদের কি মন মানসিকতা আমার জানা নেই, তবে আপনারা দেখবেন এই বাচ্চাগুলোকে আর গান শুনতে আপনারা দেখেছেন যারা গান নিয়ে পড়ে আছে? আলহামদুলিল্লাহ, এখন এই বাচ্চাগুলো এই গজলের মাহফিলের জন্য গান বাজনা সব ভুলে, কার্টুন ফাটুন সব ভুলে গেছে। এখন কোথায় সেই দাঁড়া একটু বুড়িমা, একটু ইমরানের বুড়িমা গজল দাও, হ্যাঁ বলতে পারে না তো ফোনে সে গুগল করে বলে এমডি ইমরানের বুড়িমা গজল দাও। ওই আল্লাহ, এখনকার বাচ্চারা এরকম, সেই খালি গজল নিয়ে পড়ে, এখন গান আর চলে না, আর ওরা সে কার্টুন আর দেখে না। মাশাআল্লাহ, আজকের এই গজলের মাহফিলের জন্য আমাদের বাচ্চাগুলো পরিবর্তন হয়েছে, যুব সমাজ পরিবর্তন হয়েছে, আমার ঘরের মায়েরা পরিবর্তন হয়েছে। আল্লাহ পাক আমাদের মাহফিলকে কবুল করুক। কই বাচ্চারা কই? এই বসেছিস কেন এখানে দাঁড়া, বাপরে বাপ। হ্যাঁ, আর একজনকে নেব, একটাকে পেয়ে গেলাম, আর একজনকে, ঠিক আছে? রেডি সবাই? সবাই রেডি? দেখি। হ্যাঁ, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, बातिल जब जब बदले गए तेवर, आया गए तब तब मेरे ज़ुबां पर। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।